নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন এখানে ভেজে নিচ্ছি পাঁপড়। যেরকম আমরা নর্মালি পাপড় ভাজি সেরকমই পাপড় ভেজে নিলাম। আজকে রেসিপিটা হবে পাপড় দিয়ে। তো পাপড় ভাজার তেলটা একটু বেশি হয়েছে, তো আমি তেলটা একটু কমিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি আলু। আলুগুলো আমি বেশ ছোটো ছোটো করে কেটেছি, বেশি বড় কাটিনি, কেননা পাপড় পাপড়ের তরকারি হবে এটা আজকে। তো আমি আজকে বানাবো পাপড়ের একটা তরকারি। এখানে আমি দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে আমি আলুটা সুন্দর করে একটু সামান্য লাল লাল করে আলুটা আমি ভেজে নেব। আমার রেসিপি রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই দয়া করে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। তো এখানে দেখুন আলুটা আমার লাল লাল করে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি আলুটা তুলে নিচ্ছি। তো আমরা সবাইকেই বলি সাপোর্ট করার জন্য, কিন্তু যেহেতু মানুষের কিছু কিছু মানুষ সাপোর্ট করে, কিছু কিছু মানুষ চলে যায়, সাপোর্টটা আর করে না। তো আমি এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম আমি কালো জিরে। তো এই তরকারিটা করবো আমি নিরামিষ। যারা অনেকে আছে সোমবার নিরামিষ খায়, বৃহস্পতিবার নিরামিষ খায়, শনিবার নিরামিষ খায়, তো তাদের পক্ষে তরকারিটা খুব ভালোই হবে। আর এখানে আমি দিয়ে দিলাম আদা। আদাটা আমি ঘষে রেখেছিলাম, তো ফোড়নের মধ্যে আমি আদাটাও দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম আমি নুন, মিঠি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে আমি একটা সুন্দর গ্রেভি বানিয়ে নেব। মশলাটা ভাজা হলে আমি দিয়ে দিলাম কেটে রেখেছি টমেটো লম্বা লম্বা করে, টমেটোটাকেও আমি ভেজে নেবো সুন্দরভাবে, দিয়ে একটা গ্রেভি তৈরি করব। এটা রান্নাটা খুব হয় তাড়াতাড়ি এবং খুব সহজে। সুন্দর একটা রেসিপি, আপনারা বাইরে বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম আমি চারটের মতো কাঁচা লঙ্কা। তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, দিয়ে আমি একটু কষিয়ে নেবো। এটা রান্নাটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি। এখানে আমার হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম অল্প করে জল, যেহেতু আলুটা একটু সেদ্ধ করতে হবে, এখানে তো আর কোনো সবজি পড়বে না, শুধু আলুটা একটু অল্প করে সেদ্ধ হবে। আমি এবারে একটু ঢাকা দিয়ে এটা আমি রেখে দেবো, যেহেতু একটুখানি ঢাকা দিয়ে রাখবো দু পাঁচ মিনিট, তার মধ্যে নিশ্চয়ই আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখুন আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখিয়েও দিলাম। এই দেখুন আলুগুলো কেটে যাচ্ছে। তো আমি হাতে থেকে একটু আলু গলিয়েও নেব, যাতে আলুটা একটু গলে যায়। তার উপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পাঁপড়গুলো। এই দেখুন এবার পাঁপড়গুলো আমি, অনেকে আছে কাঁচা পাঁপড় দিয়েও করে, আমি ভাবলাম যে সবাই তো কাঁচা পাঁপড়টা দিয়ে করে, তো আমি একটু পাঁপড়টা ভেজে করি। দেখুন আমার রেডি হয়ে গেছে নিরামিষ পাঁপড়ের তরকারি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। অনেক আশা নিয়ে আমি চ্যানেলটা খুলেছি।